ডিয়ার ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। মানে আলোচনা ঠিক না, আসলে আলোচনা বললে কেমন একটু লাগে। যেটা হইতেছে যে দেখবো যে আসলে বিষয়টা কি। এটা হইতেছে যে মার্জিনাল বিষয়টা বা মার্জিনাল কনসেপ্ট বলতে পারি আমরা, যে marginal cost, marginal revenue, marginal utility and marginal product. তো আসলে হয় কি যে মার্জিনাল বিষয়টা খুব পেইন দেয়। মানে মূলত আমরা যখন Economics এ মানে প্রথম স্টাডি করতে যাই বা অ্যাট ফার্স্ট যখন স্টাডি করতে যাই, মার্জিনাল কনসেপ্টটা অনেক ঝামেলা করে। Marginal law of diminishing marginal utility আছে বা সাচ টাইপ অফ অনেক কিছু আছে। তো এই বিষয়গুলো খুব পেইন দেয়। তো আমরা এই বিষয়গুলো আসতে দেখব। তো এর আগে হইতেছে আমাদের মার্জিনাল কনসেপ্টটা ক্লিয়ার হতে হবে। তো দেখেন আমার নিজেরও খুব পেইন পাইছি এই বিষয়টা নিয়ে। তো সেই চিন্তা থেকে যে হয়তো আমার মতো অনেকে গাধা স্টুডেন্ট আছে যারা খুব পেইন পাবে, তো এই জন্য চিন্তা করছি যে বিষয়টাকে দেখি একটু সহজ করে বোঝানো যায় কিনা। হুম, এটাই। তো মার্জিনাল বিষয়টা বুঝতে হলে আমাদের প্রথমে যে বিষয়টা বুঝতে হবে সেটা হইতেছে যে মার্জিনালের সিনোনিমাস টাইপের কি হইতে পারে। তো মার্জিনাল বিষয়টা আমি আসলে ধরে নিছি কি জানেন, যে মানে মার্জিনাল একটা ফিমেল ওয়ার্ড মার্জিনাল, এবং she is my girlfriend. So এই কন্ডিশন থেকে ধরে নিছি। তো আসেন দেখি মার্জিনাল মানে কি। মার্জিনাল মানে হচ্ছে additional, A D D I T I O N A L, additional. তার মানে হইতেছে যে আপনি এই বিষয়টা মাথায় রাখবেন, সিম্পলি এই বিষয়টা যদি আপনি মাথায় রাখতে পারেন দেন হয়ে গেল আমাদের কাজ শেষ। অর্থাৎ মার্জিনাল মিনিং হইতেছে অ্যাডিশনাল, মানে কোনো কিছু আপনি যখন অ্যাড করবেন, মানে কতটুকু অ্যাড হইতেছে এটাই হইতেছে মার্জিনাল। তো বিষয়টা কেমন হইতে পারে, যেমন ধরেন যে সাপোজ আপনার একটা গার্লফ্রেন্ড আছে, তো আপনি চিন্তা করলেন যে না, একটা গার্লফ্রেন্ড আসলে ঠিক পোষায় না, বা সারাদিনে চব্বিশ ঘন্টা একটা গার্লফ্রেন্ডকে তো দশ বারো ঘন্টা দেই, আরও তো কিছু সময় বাকি থাকে। তো আপনি চিন্তা করলেন যে না, আমার ওয়ান মোর গার্লফ্রেন্ড দরকার। তো ঠিক আছে, আপনি তখন এই মার্জিনাল মেয়েটাকে গার্লফ্রেন্ড হিসেবে করলেন বা কোনো একটা মেয়েকে গার্লফ্রেন্ড হিসেবে করলেন। তো বিষয়টা কেমন যে ধরে না আমরা ছেলেরা মোটামুটি ভালো করেই জানি যে এমনিই ভাই একটা গার্লফ্রেন্ড মানে পালতে গেলে অনেক বেশি খরচ হয়। তো এরপর যদি আমরা একটা অ্যাডিশনাল গার্লফ্রেন্ড নিই তো আমাদেরও কিছু এক্সট্রা খরচ হবে। যেমন ধরেন আপনার বাবা আপনাকে গার্লফ্রেন্ডের জন্য বা ওভারঅল সব কিছুর জন্য মান্থলি পাঁচ হাজার টাকা দিত। এখন আপনি নতুন একটা গার্লফ্রেন্ড মানে তৈরি করছেন বা হইছে আপনার, তারও তো একটা মেনটেন্যান্স কস্ট আছে। তো ধরলেন যে দুটো গার্লফ্রেন্ড মিলে সব কিছু মিলে আপনার টোটাল কস্ট হইতেছে ছয় হাজার টাকা। তো আমরা এখানে হইতেছে যে মার্জিনাল বিষয়টা কত আমরা দেখব, মানে আপনার একটা গার্লফ্রেন্ড ছিল আর একটা গার্লফ্রেন্ড হইছে, এখন প্রথমটার কস্ট ছিল আপনার পাঁচ হাজার টাকা, এখন হইতেছে ছয় হাজার টাকা। তো এই যে যে একটা এক্সট্রা বা অ্যাডিশনাল যে গার্লফ্রেন্ডটা আপনার হইলো, এটার জন্য আপনার কস্ট হইতেছে কত, এক্সট্রা এক হাজার টাকা। তো এই এক হাজার টাকা হইতেছে আপনার মার্জিনাল, মানে আপনার অ্যাডিশনাল। তো দেখেন খুব ইজি।
এখন দেখেন আমরা কেন বিষয়টা বলছি যে এটা আমরা হিসাব করলাম marginal cost of a girlfriend. তো এরকম হইতে পারে বিভিন্ন রকম। তো মূলত আমরা যেটা জিনিসটা দেখব সেটা হইতেছে যে মার্জিনাল কস্টটা, রেভিনিউটা, ইউটিলিটিটা এবং প্রোডাক্টটা। তো দেখেন আপনারা একটু লিঙ্ক আপ করার চেষ্টা করি যে কস্ট মূলত কিসের সাথে রিলেটেড থাকে। কস্টের বিষয়টা কিসের সাথে রিলেটেড আমরা মোটামুটি জানি যে একটা প্রোডাকশন ইউনিট যদি আমরা কনসিডার করি তো কস্টটা রিলেটেড থাকে হইতেছে প্রোডাকশনের সাথে। অর্থাৎ আপনি যদি অ্যাডিশনাল কোনো প্রোডাকশন না করেন, যদি আপনি ধরেন আপনার ফার্মে আপনি পাঁচশো ইউনিট Product প্রডিউস করেন, এটার জন্য আপনার খরচ হইতেছে চার হাজার টাকা। তো এই যে যে আপনি এখন ইনক্রিজ করলেন না বা ডিক্রিজ করলেন না আপনার Product, তাহলে তো আপনার অ্যাডিশনাল কোনো খরচ হইতেছে না। তো আপনি যদি এক্সট্রা কোনো ইউনিট Product প্রডিউস করতে চান, শুধুমাত্র তখনই আপনার একটা অ্যাডিশনাল কস্ট বিয়ার করতে হবে। আমরা ধরি এটা আপনার ধরেন যে চার হাজার একশো টাকা। তো এই বিষয়টা হইতেছে আমাদের মার্জিনাল, যে কস্টটা যে আপনার প্রথমে পাঁচশো ইউনিট Product প্রডিউস করার ফলে আপনার খরচ হয়েছে চার হাজার টাকা, আর আপনি পাঁচশো এক ইউনিট কস্ট Product প্রডিউস করছেন, এটার জন্য আপনার খরচ হয়েছে চার হাজার একশো টাকা। এখন দেখেন যে আপনাকে এই বিষয়টা বুঝতে গেলে আমাদের প্রথমে বলতে হবে যে সহজ বাংলা যেটা মার্জিনাল বিষয়টার জন্য আপনি মাথায় রাখবেন ফার্স্টেই, বা আমরা মাথায় রাখবো অ্যাডিশনাল। মার্জিনাল মানে অ্যাডিশনাল, মার্জিনাল মানে অ্যাডিশনাল। সেকেন্ড কি, আমরা কস্ট, Revenue, Utility এবং Product এই চারটাকে আমরা রিলেটেড করার চেষ্টা করি। যেমন ধরেন যে কস্টের বিষয়টা যদি আমরা আসি, কস্ট হইতেছে প্রোডাক্টের সাথে রিলেটেড, কারণ আপনি মানে প্রোডাকশনের সাথে, আপনি যদি প্রোডাকশন ইনক্রিজ না করেন বা ডিক্রিজ না করেন আপনার কস্ট ইনক্রিজ করবে না, ডিক্রিজ করবে না। Revenue, Revenue কি? Revenue মানে আপনি একটা Product সেল করলেন, তখন আপনার Revenue বা সেল করলেন না, এটার সাথে হচ্ছে Revenue রিলেটেড, মানে সেলসের সাথে। অর্থাৎ আপনি যদি সেলস ইনক্রিজ করেন আপনার Revenue ইনক্রিজ করবে, সেলস ডিক্রিজ করেন Revenue ডিক্রিজ করবে। Utility কি? Utility ডেফিনেশন আমরা জানি যে one satisfying power of a commodity. আমরা গার্লফ্রেন্ডের কথা বলতেই পারি, গার্লফ্রেন্ডে কিন্তু একটা মানে মজার Utility আছে, যে বুঝেন তো, মানে তার কিন্তু এটা ওয়ান স্যাটিসফাই করে আমাদের, এটা যাই হোক এদিকে আমরা না যাই। তো এটা হচ্ছে স্যার Product কি? আমরা বলে থাকি আমাদের বান্ধবীকে আমরা বলতাম যে তোরা তো একটা Product, কেন তোরা গার্লফ্রেন্ডকে অনেক সার্ভিস this, এই সেই ধানায় বানায়, গার্লফ্রেন্ডদের কী বলে বাটিতে করে খাবার দিস, এই সেই অনেক কিছু অনেক কিছু। তো এই বিষয়গুলো আমরা তাদেরকে কনসিডার করে আমরা মজা করতাম। তো এই বিষয়গুলোতে Product মূলত রিলেটেড হইতেছে ইনপুটের সাথে বা ফ্যাক্টরস অফ প্রোডাকশনের সাথে। তো বিষয়টা খুব ক্লিয়ার দেখেন, মার্জিনাল হইতেছে অ্যাডিশনাল, কস্ট প্রোডাকশনের সাথে রিলেটেড, রেভিনিউটা সেলসের সাথে রিলেটেড, Utility কনজামশনের সাথে রিলেটেড, আর Product হইতেছে আপনার ফ্যাক্টরস অফ প্রোডাকশনের সাথে রিলেটেড। তো তাহলে Marginal Cost কি? দেখেন প্রথমে আমরা বলছি যে একটা অ্যাডিশনাল ইউনিট মানে এক্সট্রা একটা ইউনিট কোনো কিছুর ফলে কোনো কিছুর যে চেঞ্জটা হইতেছে সেটা হইতেছে মার্জিনাল।
তার মানে কি Marginal Cost কি, কস্টটা কখন ইনক্রিজ বা ডিক্রিজ করতেছে? আমাদের যখন আমরা একটা প্রোডাকশন ইনক্রিজ বা ডিক্রিজ করতেছি। কেমন বিষয়টা, যে আপনি ওয়ান ইউনিট Product প্রডিউস করতেছেন, বা ধরেন ওয়ান ইউনিট আপনার একটা ইন্ডাস্ট্রি, কলম ইন্ডাস্ট্রি আছে, তো ওয়ান ইউনিট কলমের জন্য আপনার কস্ট হইতেছে ধরেন পাঁচ টাকা। এখন আপনি চিন্তা করে দেন আপনি ওয়ান ইউনিট না টু ইউনিট Product প্রডিউস করবেন, এখানে আপনার কস্ট হইতেছে ধরেন সাত টাকা। তো এই যে যে পাঁচ এবং সাতের ডিফারেন্সটা, এক্সট্রা এক ইউনিটের জন্য আপনার এক্সট্রা যে কস্টটা হইতেছে কয় টাকা হইতেছে, দুই টাকা, এই দুইটাই হইতেছে আপনার মার্জিনাল Marginal Cost. তাহলে Marginal Revenue কি হবে? মার্জিনাল রেভিনিউটা হবে যে আমরা বলছি যে রেভিনিউটা লিঙ্ক করছি আমরা কিসের সাথে, যে কি বলে সেলসের সাথে। কেমন বিষয়টা, যে আপনি এক্সট্রা ওয়ান ইউনিট সেল করার ফলে আপনার রেভিনিউয়ের যে টোটাল রেভিনিউর যে চেঞ্জটা হবে, আমরা এখানে দেখব টোটালের কতটুকু চেঞ্জ আসতেছে এটা দেখব। সাপোজ আপনার কিছু ছেলে থাকে না যে গার্লফ্রেন্ডের কাছ থেকে একটু ধান্দা টান্দা করে, কিছু টাকা পয়সা নেয় ধার টার এই সেই। তো ধরেন আপনার আগে একটা গার্লফ্রেন্ড ছিল, সে আপনাকে প্রত্যেক মাসে যেমনি হোক এই সেই করে দুই হাজার টাকা দিত। আর নতুন একটা গার্লফ্রেন্ড হওয়ার ফলে আপনার এখন দুই হাজার না, এখন আপনি দেখেন সব কিছু মিলাই টিলাই আপনার মোটামুটি পঁয়ত্রিশশো টাকার মতো আর কি ধান্দা করতে পারেন। এরকম কিছু বলা থাকে, এই জন্য বললাম, শুধু তো মেয়েদের পচাইলে হবে না। তো এই যে একটা গার্লফ্রেন্ড যখন দিত আপনাকে দিত দুই হাজার টাকা, এখন দুইটা হওয়াতে আপনার হইতেছে তিন হাজার পাঁচশো টাকা। তাহলে এখানে চেঞ্জটা কত দেখেন তো, দুই হাজার ছিল আগে, এখন হচ্ছে তিন হাজার, পনেরোশো চেঞ্জ। তাহলে এই পনেরোশোটা হইতেছে আপনার মার্জিনাল। এক্সট্রা একটা গার্লফ্রেন্ড বাড়ানোর ফলে আপনার কত টাকা চেঞ্জ হয়েছে, পনেরোশো টাকার, এই পনেরোশোটা হইতেছে আপনার মার্জিনাল। ওকে, তো এই বিষয়টা মার্জিনাল রেভিনিউটা কী হবে, এই যে মার্জিনাল রেভিনিউটা এক্সট্রা ইউনিট সেল করার ফলে এক্সট্রা যে টোটাল রেভিনিউ যে চেঞ্জটা হয়েছে এইটা। Utility কি, আপনি মনে করেন একটা আপেল খাইতেন দুই হাজার ইউনিট স্যাটিসফ্যাকশন পাইতেন, এখন আপনি দুইটা আপেল খাইলেন, এরপরে একটা পঁয়ত্রিশ ইউনিট স্যাটিসফ্যাকশন পাইছেন। সো এখন আপনার তাহলে Utility চেঞ্জ হয়েছে কত, পনেরোশো ইউনিট Utility আপনি বেশি পাইছেন, এইটাই হইতেছে আপনার Marhinal Utility. আর আমরা বলছি যে প্রোডাক্টটা হচ্ছে ফ্যাক্টরস অফ প্রোডাকশন রিলেটেড। বিষয়টা কেমন, যে আপনি এক্সট্রা এক ইউনিট আউটপুট বেশি দেওয়ার ফলে আপনার টোটাল প্রোডাক্টের যে চেঞ্জটা হইতেছে সেটাই হইতেছে আপনার Marginal Product. তো দেখেন খুব ইজি একটা বিষয়, আমরা মার্জিনাল কনসেপ্ট বুঝতে হলে আপনাকে জাস্ট মাথায় রাখতে হবে ওয়ান ইউনিট চেঞ্জ দেখবো আমরা, ফার্স্টে ওয়ান ইউনিট চেঞ্জ দেখব, দুই নাম্বার দেখবো আমরা রিলেশন, রিলেশন I mean যে কস্টের সাথে কোনটা রিলেটেড, প্রোডাকশন, রেভিনিউয়ের সাথে রিলেশন হইতেছে আপনার সেলসের, ইউটিলিটির সাথে কনজামশন এবং প্রোডাক্টের সাথে হইতেছে ফ্যাক্টরস অফ আউটপুট।
এরপর হচ্ছে আমরা দেখব যে টোটাল চেঞ্জটা, T O T A L, total চেঞ্জটা মানে টোটাল কস্টের, টোটাল Revenue, টোটাল Utility এবং টোটাল প্রোডাক্টের যে চেঞ্জটা হইতেছে, আগে কত ছিল এখন কত হয়েছে, দুটো ডিফারেন্স কত হয়েছে, এটা হচ্ছে মার্জিনাল। আর লাস্টে এখন একটা কথা বলতে পারেন যে ওয়ান ইউনিট চেঞ্জটা আমরা কেন ধরবো? হ্যাঁ, আমি তো ভাবছিলাম যে আজব তো, ওয়ান ইউনিট চেঞ্জের ফলে আমরা যে চেঞ্জ হইতেছে এটা দেখবো কেন? তো হয় কি যে ঘটনাটা দেখেন এরকম যে আমি আমার মতো যারা আছে, ধরেন আমি বললাম যে না, পাঁচ ইউনিট চেঞ্জের ফলে যে চেঞ্জটা হবে এটা হইতেছে মার্জিনাল চেঞ্জ। আপনি বলতে পারেন না, তুই বললে তো হবে না, দশ ইউনিট চেঞ্জের ফলে যে চেঞ্জটা হবে এটাই হইতেছে মার্জিনাল। তো ইকোনমিস্টরা চিন্তা করলো যেরকম তো কিছু বদ পোলাপান আছে যারা এই ঝামেলাগুলো করবে, তো ঝামেলা যাতে করতে না পারে এই জন্য তারা ডিসিশন নিল যে আমরা ইউনিট বলতে মূলত ওয়ানকে ইন্ডিকেট করি। তো ওয়ান ইউনিট কোনো কিছুর চেঞ্জের ফলে টোটাল কোনো কিছুর যে চেঞ্জটা হবে সেটাই হইতেছে মার্জিনাল। তার মানে ওয়ান ইউনিট অফ প্রোডাক্টের চেঞ্জের ফলে আপনার কস্টের যে চেঞ্জ, টোটাল কস্টের যে চেঞ্জ হইতেছে সেটা হইতেছে Marginal cost. One unit extra সেলের ফলে আপনার টোটাল রেভিনিউর যে চেঞ্জটা হইতেছে এটা হইতেছে Marginal Revenue. ওয়ান ইউনিট বেশি খাওয়ার ফলে আপনার যে Utility যে চেঞ্জটা হইতেছে Marhinal Utility, এবং ওয়ান ইউনিট বেশি ইনপুট ইউজ করার ফলে আপনার টোটাল যে চেঞ্জটা হইতেছে টোটাল চেঞ্জটা হচ্ছে Marginal Product. তো এটা হইতেছে আসল বিষয়টা। তো আমরা গার্লফ্রেন্ড দিয়ে উদাহরণ দিচ্ছি বিষয়টা মজা করার জন্য, আশা করি কেউ বিষয়টা পজিটিভলি নেবেন। বাই the way, যদি কোনো চেষ্টা করছি, এরপর যদি আপনাদের নিজস্ব কোনো সাজেশন থাকে তাহলে তো অবভিয়াসলি আমাদের কমেন্টস করবেন, বা আদার্স যদি কোনো কিছু সাজেস্ট করার মতো থাকে যে কোনো ভুল থাকে অবভিয়াসলি আপনারা বিষয়টা নক করবেন। আশা করি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। নেক্সট আমরা অবশ্যই বেটার কিছু নিয়ে আস আসার চেষ্টা করবো আপনাদের সাথে। All the best.